Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class 10 2025 2nd summative evaluation থেকে 5 নম্বর school Baranagar Ramakrishna Mission Ashram High School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার এর সমাধান নিয়ে আলোচনা করব। এটা রয়েছে পেজ 253 থেকে 256-এ। তো প্রথমে যে কম্প্রিহেনশন সিন যেটা রয়েছে সেটা আবার রানওয়ে কাইট থেকেই রয়েছে। তো আমরা প্রথম যে প্রশ্ন, একবার সরাসরি প্রশ্নে, choose the correct alternatives. প্রথম প্রশ্ন রয়েছে, the wind was conducive to, বাতাস কী জন্যে বেশ উপকারী ছিল? ফ্লাই কাইটস, ঘুড়ি ওড়ানোর জন্য। The snap made Claude bewildered, যখন ঘুড়িটা কেটে গেল তখন সে হতভম্ব হয়ে গেল। Complete the following sentences with information from the text. সঠিক ইনফরমেশান নিয়ে বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে। টু ডেকোরেট the kite, ঘুড়িটাকে decorate করতে বা সাজাতে তারা কী করেছিল? They pasted gold tinsel stars all over it and wrote their names on it. তারা তার উপরে স্বর্ণালী তারা পেস্ট করে দিয়েছিল, আটকে দিয়েছিল আর তাদের নাম লিখে দিয়েছিল। The kite was patched with, কাইটটা ঘুড়িটা কী দিয়ে তারা আটকেছিল? An old letter lying on the bookcase in the sitting room, বসার ঘরে একটা পুরনো চিঠি ছিল সেটা দিয়ে। Why were the narrator and Claude in a hurry? Narrator এবং ক্লড তাদেরকে তাড়াতাড়ি করতে হতো কেন? না, they were in a hurry to fix the kite and send it up before the wind fell. তাদের তাড়াতাড়ি ঘুড়িটাকে ঠিক করতে হতো, কারণ তারা যদি বাতাস পড়ে যাওয়ার আগে ঘুড়িটাকে ওড়াতে চাইতো, সেই জন্য। 2 নম্বর প্রশ্ন ছিল, what happened to the kite at last? ঘুড়িটার একেবারে শেষে কি ঘটেছিল? The kite snapped off and sailed away over to the mainland. ঘুড়িটা কেটে গিয়েছিল আর সেটা মূল ভূখণ্ডের দিকে চলে গিয়েছিল। এবারে রয়েছে কবিতা সি ফিভার। আমরা চলে যাব প্রশ্নে। সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে, ট্রু বা ফলস বলতে হবে। প্রথম যেটি রয়েছে, the poet asks for only a star to help him in his voyage. Only a star না, শুধুমাত্র সে স্টার তো চায়নি, সে তার একটা বড় জাহাজও প্রয়োজন, তাহলে এটা ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হবে, and all I ask is a tall ship and a star to steer her by. দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, the poet describes the call of the running tide as wild and clear. এটা ট্রু হবে যে রানিং টাইড এবং রানিং টাইডের যে কল সেটা ছিল ওয়াইল্ড এবং ক্লিয়ার, ট্রু। এটা supporting statement, for the call of the running tide is a wild call and a clear call that may not be denied.
এবার কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আনসিনটা আমরা পড়ে নিই, তারপর আমরা উত্তর করব। Cyclone Fani rolled through Odisha on May 3, 2019, packing rain and wind storm that gusted up to 175 kilometre. যে সাইক্লোন ফনি যেটা উড়িষ্যাতে মে 2019-এর মে 3-তে তৈরি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি, তার সঙ্গে ঝড় এবং বাতাসের যে গতি সেটা ছিল 175 kilometre per hour. Leaving at least 3 people dead, তিনজনকে মেরে দিয়েছিল। ব্লোয়িং অ্যাওয়ে থ্যাচড হাউস, মাটির খড়ের চালওয়ালা ঘরগুলোকে উড়িয়ে নিয়ে গেছিলেন। সোয়াম্পিং টাউনস অ্যান্ড ভিলেজ, গ্রাম এবং শহরে কিন্তু বন্যা মানে জল ঢুকে গিয়েছিল। The extremely severe cyclonic storm Fani or the hood of a snake made landfall around 8 a.m. in Puri. এটা ল্যান্ডফল করেছিল ফনি 8টার সময়, সকাল 8টায় পুরীতে, with roaring winds, flattening huts and enveloping the pilgrim town in sheets of rain and submerging homes in residential area. মানে প্রচণ্ড বাতাসের আওয়াজের সঙ্গে সঙ্গে এটা কিন্তু আছড়ে পড়েছিল সেই পিলগ্রিমদের শহরে, সন্ন্যাসীদের শহরে, যেখানে প্রচণ্ড বৃষ্টিতে যে এলাকা, আশেপাশের এলাকা, বাড়িঘর ডুবে গিয়েছিল। Special Relief Commissioner BP Shetty said, যে বিশেষ রিলিফ কমিশনার যিনি ছিলেন বিপি শেট্টি, তিনি বলেছেন 3 people were reported dead in different incidents in Puri. যে পুরীতে তিনজন বিভিন্ন কারণে মারা গেছে, যেমন নায়াগ্রা অ্যান্ড কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্ট এবং নায়াগ্রা এবং কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্টেও। While a teenage boy was killed when a tree collapsed on him in Puri. একটা বালক সে যখন যাচ্ছিল, গাছ ভেঙে পড়ে তার উপরে, তাতে সে মারা গেছে। Flying debris from concrete structure left a woman dead in Niagara. নায়াগ্রাতে কী হয়েছিল যে ঝড়ে সেই সব নোংরা আবর্জনা উড়ে আসছিল আর সেটা কংক্রিটের স্ট্রাকচারের উপরে পড়ে একজন মহিলার কিন্তু মারা যায়। An elderly woman died of heart attack at relief shelter in Kendrapara district. Kendrapara ডিস্ট্রিক্টে একজন বৃদ্ধ মহিলা তার হার্ট অ্যাটাকে মারা যায়। The cyclonic system whose eye was around 28 kilometre wide moved at around 30 kmph. এই যে ঘূর্ণিঝড় যার আই চোখটা ছিল 28 কিলোমিটার চওড়া এবং এটা 30 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু যাচ্ছিল। But within the system the winds reached speeds of 175 kilometres per hour that went up to 200 kmph. কিন্তু বাতাস তার গতি ছিল 175 কিলোমিটার পার আওয়ার, কোনো কোনো জায়গাতে আবার এটা 200 কিলোমিটার পার আওয়ারও হয়ে গেছে। National Disaster Response Force DIG Randeep Rana said that not many casualties were reported so far as precautionary measure were taken beforehand. যে ডিআইজি রণদীপ রানা তিনি বলেছেন যে আগে থেকে যেহেতু ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, তাই ক্যাজুয়ালিটিস বা সমস্যা এড়ানো গেছে আর কি। The state administration had evacuated nearly 11 lakh people 2 days ahead of the cyclone Fani cyclone from about 10,000 villages and 52 urban agglomerations in probably the largest evacuation exercise at the time of natural calamity in the country. যে রাজ্য সরকার কী করেছিল, 11 লাখ পিপিলকে কিন্তু তারা সরিয়ে এনেছিল সেই সাইক্লোন যেখানে আশ্রয় পড়বে তার জায়গা থেকে। 10,000 গ্রাম এবং 52টি মানে আধা শহুরে জায়গা থেকে লোকেদেরকে সরিয়ে নিয়ে আসা হয় এবং এটা বলা হচ্ছে যে সব থেকে বড় ইভ্যাকুয়েশন কিন্তু করা হয়েছিল। তো এই ছিল হচ্ছে আনসিনটা। প্রথমে আমি প্রশ্নে চলে যাব। Cyclone Fani claimed at least lives 3, কতজন মারা গেছে না তিনজন মারা গেছে। The meaning of the word what Fani is, Fani মানে, ফনি কথাটার অর্থ হচ্ছে hood of snake. The width of the eye of the cyclone system is, তার চোখের কতটা সীমা ছিল সেটা ছিল, ওয়াইড ছিল 28 kilometre. The state administration had evacuated nearly people 2 days ahead of the cyclones. কত লোককে তারা ইভাকুয়েট করেছিল? 11 লাখ লোকজনকে তারা ইভাকুয়েট করিয়েছিল বা সরিয়ে নিয়ে গেছিল। এবার সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে। The people who are reported dead are from, লোকেরা যারা মারা গেছে তারা কোথা থেকে ছিল? Puri, Nayagarh and Kendrapara district. Within the cyclonic system the winds were, এই যে ঘূর্ণিঝড় তার সময়ে, ঘূর্ণিঝড়ের সময়ে বাতাস কতটা ছিল? 175 kilometres per hour that went up to 200 kmph, 175 kilometre ঘন্টায়, প্রতি ঘন্টায়, কোথাও কোথাও 200 kilometre. According to Randeep Rana, casualties were not that severe. Randeep রানার মতে ক্যাজুয়ালিটিস কিন্তু বিরাট ছিল না, as precautionary measures were taken beforehand, কারণ আগে থেকেই হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়েছিল। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What damage did Fani bring? What damage did Fani bring to wealth and assets? সম্পদ এবং অন্যান্য ক্ষেত্রে কী প্রভাব পড়েছে না, Fani blew away thatched houses, swamped towns and villages, flattened huts and submerged home in residential areas. পরের প্রশ্ন হচ্ছে, How did the teenage boy die? ছোট্ট ছেলেটা মারা গেছে কী করে? A tree collapsed on the teenage boy in Puri and he died. একটা গাছ চাপা পড়েছে তার উপরে পুরীতে আর সে মারা গিয়েছে। Where have the people been evacuated from before the cyclone? তাদেরকে কোথায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে না, from about 10,000 villages and 52 urban agglomerations the people have been evacuated from before the cyclone. কোথা থেকে আর সেটা।
Grammar and ভোকাবুলারিতে প্রথমে রয়েছে article and preposition. King Duncan was stabbed by Macbeth with a dagger. Manik has been suffering from fever for 7 days. His mother is worried. Do as directed প্রথমটা হচ্ছে নাউন ফর্ম, অ্যামেজডের নাউন ফর্ম হচ্ছে অ্যামেজমেন্ট। তাহলে বাক্য রয়েছে I was amazed to see the elegance of the queen. উত্তর কী হবে? I was in amazement at the elegance of the queen. Second যেটা ছিল the boy never disobeyed his mother. Affirmative করলে কী হবে? হ্যাঁ সূচক করলে কী হবে? The boy always obeyed his mother. ছেলেটা সবসময় তার মায়ের কথা শোনে। সঠিক ফ্রেজাল ভার্ব বসাতে হবে। সেভস মানে হচ্ছে সংরক্ষণ করা, তা লেস বাই। আর সার্চ ফর অ্যান্ড কট, খোঁজা এবং ধরা, সেটা হচ্ছে হান্টেড ডাউন। রিমুভাল মানে হচ্ছে সরিয়ে নেওয়া, ইভাকুয়েশন। ডিজাস্টার হচ্ছে বিপর্যয়, যেটাকে আমরা ক্যালামিটি বলতে পারি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।